Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো কিছুদিন ধরে একটু অসুস্থ, তার জন্য আসলে নতুন ভিডিও দিতে পারতেছি না, তার জন্য সরি। আমি আসলে আমার ঠান্ডা লাগছে। তো আজকে একটা নতুন অ্যাপের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করে দেবো। সরি, নতুন না, এটা আসলে অনেক পুরাতন এবং অনেক ভালো এবং অনেক পপুলার একটা অ্যাপ, যার নাম হলো WHAFF। তো এই অ্যাপটা আসলে অনেকে আমি জানি আমার চ্যানেলের অনেকেই এই অ্যাপটা ইউজ করেন। তো যারা ইউজ করেন না তাদের জন্য আমি নতুনভাবে এটা দেখাইতেছি। তো এই অ্যাপটা অনেক ভালো। এই অ্যাপটার কাজ হলো আপনাকে প্রতিদিন নতুন নতুন অ্যাপস দেবে, তো ওগুলো জাস্ট ইনস্টল করবেন, অন্য সকল অ্যাপের মতো ইনস্টল দিবেন। তারপর যদি প্রতিদিন একবার করে খেলেন 3 মিনিট করে, তো এর জন্য আবার এক্সট্রা বোনাস দেবে। তারপরে এতদিন রাখার কারণে আপনাকে অফার কমপ্লিট করার জন্য আপনাকে আবার এক্সট্রা মানে ইয়ে দেবে। আর কম মানে এই অ্যাপটা আবার আনইনস্টল না করার জন্য আপনাকে আবার মনে করেন প্রতিদিন 10 সেন্ট করে দেবে, 0.10 সেন্ট করে। তারপরে আপনি মনে করেন প্রতিদিন জাস্ট লগ ইন করবেন, লগ ইন করার পর এখানে চেক করবেন। চেক করার জন্য আপনাকে আমি অলরেডি নিয়ে ফেলছি, এটা করলে আপনাকে মনে করেন আবার কিছু সেন্ট দেবে। তো এরকম করে আপনার মেইন কাজটা হলো এরকমই, এই যে এরকম বিভিন্ন অফার আসবে, এগুলো ডাউনলোড দিবেন। যদি ডাউনলোড দেন আর কাইটা দেন তো জাস্ট ওই উপরের ব্যালেন্সটা পাবেন। আর যদি এরপর প্রতিদিন ওই 2 মিনিট করে এটা দিয়ে একটু ওপেন করে রাখেন তো এর নিচেরটা পাবেন। তো এরকম করে 3টে স্টেপ আছে। যারা শুধু ডাউনলোড ওপেন করবেন তাদের জন্য জাস্ট এই উপরের ব্যালেন্সটা। তো এরকম অনেক অফার আসবে, আপনারা ইয়ে করতে পারেন। আর আরেকটা ইয়ে আছে, আপনার ফ্রেন্ডদের ইনভাইট করবেন। আর এটাকে একটা হ্যাক করার সিস্টেম আছে ফেক ইমেল দিয়ে। তো fake email, fake Facebook account দিয়ে। তো প্রতিবার আপনি যদি যেমন এই যে আমার ইনভিটেশন কোড, এটা আমার রেফারেল লিঙ্ক আর ইনভিটেশন কোড ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড দিবেন অ্যাপটা। তো আপনারা এইভাবে আপনাদের ফ্রেন্ডকে রেফার করতে পারেন, অথবা বারবার ফেক অ্যাকাউন্ট বানিয়ে আপনাদের মনে করেন যে প্রতিবার 30 সেন্ট করে পেতে পারেন, ঠিক আছে? তো এটার আবার একটা রিস্ক আছে, আপনারা মনে করেন ফার্স্ট পেমেন্টের আগে এই কাজটা করতে যাবেন না। আপনার ফার্স্ট পেমেন্ট নেওয়ার পরে আপনার আসলে যে ভালো ইউজার এই প্রুফটা আগে দিতে হবে, ঠিক আছে? আর ভিপিএনটা আসলে ওদের রুলস অ্যান্ড রেগুলেশনে লেখা আছে ভিপিএন ইউজ করা যাবে না, কিন্তু ভিপিএন ইউজ করেও পেমেন্ট নেওয়া যায়, কিন্তু সেটা আপনার ফার্স্ট পেমেন্টের পরের, ঠিক আছে? আর অ্যাপটা সত্যি অনেক ভালো, অনেক পে করে। দেখেন প্রতিদিন মনে করেন নতুন নতুন, এই যে একটু আগে সবাই এই যে জয়েন করছে, দেখছেন যে just now just now just now, অনেক ইউজার এটা আসলে জয়েন করে। তো আমার ফ্রেন্ড এটা নিয়মিত কাজ করে, তো আমি ওর রেফারে মনে করেন এটা অ্যাড হয়েছে, তো এর জন্য আমি আপনাদের সামনে এই অ্যাপটা ইন্ট্রোডিউস করাই দিলাম। তো আপনারাও ডাউনলোড দেন, এরকম আপনাদের ফ্রেন্ডদেরও আপনি ইনভাইট করতে পারেন। আর পে আউট অপশনটা মেইন ইম্পর্টেন্ট, যে পে আউট অপশন মনে করেন এখানে অনেকগুলো আছে। তো আপনারা যাদের 11 হয়ে যাবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পেপাল দিয়ে বিকাশের মাধ্যমে এটা উইথড্র করে দেবো, ঠিক আছে? তো যারা আমার ইনভিটেশন কোড ইউজ করবেন শুধু তাদের জন্য, ওকে, এই মানে পে আউট অপশনটা।
আর নর্মালি যারা আউট, তারা আসলে যাদের ইনভিটেশন কোড ইউজ করছিলেন তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা আপনাদের মনে করেন উইথড্র করে দেবে, এটা কোনো প্রবলেমই না। তো সবাই ভালো থাকবেন, আশা করি অ্যাপটা বুঝতে পারছেন, মানে এই অ্যাপটা সম্পর্কে মানে ধারণা হয়েছে। তো এটা আসলে জাস্ট অন্য সকল অ্যাপের মতোই আপনার জাস্ট ডাউনলোড অ্যান্ড স্টার্ট, আর কিছুই না, আর আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করা। সো আমার একটু ঠান্ডা লাগছে অ্যান্ড একটু জ্বর আসছে, তো আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি এবং আরও অনেকগুলো ভালো ভালো অ্যাপস আছে যেগুলোর সাথে আপনাদের ইন্ট্রোডিউস করাই দিতে পারি। সো সবাই ভালো থাকবেন। আর এই অ্যাপটা অবশ্যই পেমেন্ট দেয়, আর এই অ্যাপটা ইউজ করতে পারেন। আর এই অ্যাপটা দেখেন রুলস, সবসময় অ্যাপস ইউজ করার আগে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো একটু ভালো করে দেখবেন। এই যে দেখেন এখানে লেখা আছে যে ভিপিএন ইউজ করা যাবে না, তো মাল্টিপল আইডি এক অ্যাকাউন্ট ইউজ করা যাবে না, ইএমআই চেঞ্জার এইটা সেটা অনেক কিছু ইউজ করা যাবে না। তো এগুলো আসলে ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে? তো অনেকে বলে আসলে পেমেন্ট দেয় না, এটা সেটা, আসলে এগুলো আসলে জানে না, এর জন্য আসলে বলে পেমেন্ট দেয় না। অ্যাপ রিভিউতে মনে করেন অনেকে এরকম আলতু ফালতু লেখা রাখে। তো টুইটসআপকে নিয়ে তো এতদিন যা ইচ্ছা মতো লিখছে, তো এখন আবার অনেকে লিখতেছে যে হ্যাঁ লাভ you টুইটসআপ, এটা সেটা অনেক কিছু। তো যারা আসলে টুইটসআপ নিয়ে অনেকে আলতু ফালতু লিখছেন তারা অবশ্যই যান 5 স্টার দিবেন। আর ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, অবশ্যই অ্যাপটা ডাউনলোড দিবেন। আর invitation code and referral link description বক্সে আছে, ওটা ইউজ করবেন।